আমি আল্লাহ তোমাকে ধনী বানিয়েছে, দেখি তো তুমি তোমার সম্পদে যাকাত দাও কিনা, দান করো কিনা, ভালো কাজে ব্যবহার করো কিনা, এটাও পরীক্ষা। আল্লাহ কাউকে সন্তান দিয়ে পরীক্ষা করে, কাউকে না দিয়ে পরীক্ষা। আল্লাহ বলছে আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া। আল্লাহ বলছে এই যে তোমার ধন সম্পদ সৌন্দর্য, এই দুনিয়ার জীবনের জিনাত সৌন্দর্য পরীক্ষা। আল্লাহ বলছেন ও আলামু আন্নামা আমওয়ালাকুম আওলাদুকুম ফিতনা, সূরা তাগাবুন। আল্লাহ বলছেন এই যে ধন সম্পদ সন্তান সন্ততি, এটা দুনিয়ার জীবনে তোমাদের ফিতনা। ফিতনা কার জন্য? যে সম্পদ আছে, টাকা আছে, ইসলামের পথে ব্যয় করে নাই, যাকাত দেয় নাই, দান করে নাই, সন্তান আছে ইসলামের শিক্ষা দেয় নাই, এটা ওর জন্য ফিতনা। দুনিয়াতেও ফিতনা, ইসলামের শিক্ষা দেয় নাই, ইসলামিক কৃষ্টি কালচার শিক্ষা দেয় নাই, ইউটিউব ফেসবুক টিকটক করে বের হয়ে চলে যাচ্ছে। এটা আপনাদের শরীয়তপুরের কথাই, এক সপ্তাহ আগে দেখেছি, ইউটিউবে দেখলাম যে শরীয়তপুরের একটা মেয়ে দুইজন ছেলের সাথে একই সাথে সংসার করেছে। আস্তাগফিরুল্লাহ, মানে দুইজনের সাথে বিয়ে হয়েছে, কারোর সাথে ডিভোর্স। সম্ভবত একজনের বাসা মনে হয় শরীয়তপুরে, আমি যদি ভুল না বলি, আর একজনের বাড়ি ঢাকার আশেপাশে। মানে দুইজনের সাথে রাত্রি যাপন করে, কারোর সাথে তালাক। এখন ওই সন্তানটা কার এবার ধরা পড়ে গেছে, সন্তান কার? এই পিতা বলছে আমার, ওই বলছে ওইটা, পরে ডিএনএ টেস্ট করা হচ্ছে। চিন্তা করে, আপনার এলাকার কথা বললাম, আপনার জেলার কথা। আস্তাগফিরুল্লাহ। তাহলে এই সন্তান কি নিয়ামত না পরীক্ষা? পরীক্ষা। আর নিয়ামত কোনটা? অনেক সন্তান ইসলামের পথে ব্যয় করেছেন। ধরেন এই যে আমাদের মনিরুল ভাই এসেছে, মাশাআল্লাহ, তার তিনটা সন্তান, চারটা ছেলে, তিনটাকে মাদ্রাসায় পড়াচ্ছে। আল্লাহ যদি দিনের জন্য কবুল করে, এটা নিয়ামত। অনেক।